নমস্কার, আমার দুই বাংলার সকল শ্রোতা বন্ধুকে ভ্যালেন্টাইন্স ডের শুভেচ্ছা এবং সঙ্গে একগুচ্ছ লাল গোলাপের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান।
ইতিহাস অন্য কথা বললেও সারা বিশ্ববাসী এই দিনটিকে ভালোবাসায় মোড়া একটি দিন হিসেবে উদযাপন করে। নানা রকম রঙিন টুকরো টুকরো মুহূর্তে সাজানো থাকে গত একটি সপ্তাহ। বাগবাজারের গলি হোক কিংবা ময়দানের প্রশস্ত মাঠ, আজকে কলকাতার প্রতিটি কোণ সাক্ষী থাকবে কপোত কপোতীদের অনুভূতি বিনিময়ের, ফুল উপহার বিনিময়ের। তরুণ প্রজন্মের একটা প্রাণের পরশ পায় কলকাতার ব্যস্ততম রাস্তাঘাট। এমন দিনে মহিলাদের আসরের শ্রোতা বন্ধুদের জন্য একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন তো করতেই হয়, আর বিশেষ অনুষ্ঠান মানেই সঙ্গে থাকেন বিশেষ মানুষ। আজ আমাদের সঙ্গে আছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী শ্রীমতী নীপবীথি ঘোষ। দুপুর শেষে লালাভ রঙের আলোর একগুচ্ছ শুভেচ্ছা জানাই নীপবীথি দিকে। নমস্কার দিদি।
নমস্কার, অনেক ধন্যবাদ। এবং আজ একটা ভালোবাসার দিনে ভালোবাসার জায়গায় আসা, এটা আমার জন্য একটা আলাদা প্রাপ্তি।
অনেক অনেক ধন্যবাদ আপনার ব্যস্ততম দিন থেকে এই সময়টা আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
Welcome.
আর নিশ্চয়ই উপহারের দাবি জানাবো আজকে, অনেক অনেক গান শুনবো, অনেক আড্ডা দেবো। যেটা নিয়ে শুরু করেছিলাম, আজ একটা বিশেষ দিন। কলকাতার আনাচে কানাচে আজও লুকিয়ে রয়েছে প্রাণবন্ত কিছু সফল, কিছু সফল না হওয়া প্রেমের গল্প। আজকের দিনটির জন্য সেই তরুণ প্রজন্মের মানুষদের জন্য যারা বড়দের লাল চোখকে উপেক্ষা করে প্রিয় মানুষের ডাকে পৌঁছে যেতে পারে, ছুটে আসতে পারে, তাদের জন্য একটা বিশেষ বার্তা দিয়ে অনুষ্ঠান শুরু করব।
ঠিক। আমার সবসময় মনে হয় যে সব দিনই তো ভালোবাসার দিন, কিন্তু সেইখানে একটা করে বিশেষ দিন, যেরকম সব দিনই আমাদের নবজন্ম হয়, প্রত্যেকটা সকাল আমাদের কাছে নতুন আশা নিয়ে আসে, সবকটা দিনই ভ্যালেন্টাইন্স ডে যদি হতো তাহলে কত সুন্দর হতো।
হুম হুম হুম
কিন্তু একটা দিন যখন বিশেষভাবে ভালোবাসার জন্য চিহ্নিত, তখন সেই ভালোবাসার মধ্যে শুধু প্রেমিক প্রেমিকাও নয়, সেখানে থাকুন মা বাবা ভাই বোন বন্ধু, সকলে সবাইকে একসঙ্গে নিয়ে।
ঠিক
কারণ ভালোবাসা না বেসিক্যালি খুব সেলফিশ হয়, কারণ আমরা না ভালোবাসি নিজেদের ভালো লাগে বলে। কাউকে একজনকে ভালোবেসে নিজের খুব ভালো লাগে, নিজেকে আরেকটু বেটার করতে ইচ্ছে করে, কারণ আমি তাকে আরেকটু ভালোবাসি, তার একটু কাছে যেতে চাই, তার একটু যোগ্য হয়ে উঠতে চাই।
ঠিক হুম
তো সেইখানে এই যে একটা স্ট্রাইভিং নিজেকে বেটার করার, তারই তো প্রচেষ্টার একটা এক্সপ্রেশন হলো প্রেম।
হুম
তো সেইখানে সবাইকেই বলার যে প্রেমের দিবসে যেন ভালোবাসা ছড়িয়ে পড়ুক চারিদিকে।
হুম একদম একদম। আর এই ভালোবাসা মুখর একটা দিনে এখনও শ্রোতা বন্ধুদের কাছে কিন্তু পৌঁছয়নি ভালোবাসার উপহারটা, তাই একটা গানের অনুরোধ রইল শুরুতেই।
আচ্ছা, আমি তাহলে শঙ্খ বন্দ্যোপাধ্যায়ের কথায় সুরে একটা ভীষণ মিষ্টি প্রেমের গান শোনাই।
বেশ বেশ।
তুমি ফিক করে হেসে দিলে মানে কলকাতা জুড়ে নীলাকাশ সোনার রোদ্দুর, তুমি দুঃখ পেয়েছো মানে কলকাতা জুড়ে মেঘ বৃষ্টির টাপুর টুপুর। তোমার হাসি কান্নার হিরে পান্নার খোঁজ নিতে কলকাতা আমাকে চাই। তোমার মেঘ রোদ্দুরের নীল সমুদ্রে ঝাঁপ দিতে কলকাতা আমাকে চাই। তুমি চুপ করে থাকা মানে কলকাতা জ্যামজট নগরী। তুমি স্লোগানে মিছিলে মানে কলকাতা সাইক্লোন নগরী। তুমি আমার গিটার ছুলে মানে এ কলকাতাই শুধু জানে তার নাগরিক যন্ত্রণা ক্লান্ত চেনা মানুষ। গান শোনে গান শোনে গান প্রেমেরই গান। তোমার সুর ঝঙ্কারের দূর দিগন্তরে উড়ে যেতে কলকাতা আমাকে চাই। তোমার মেঘ রোদ্দুরের নীল সমুদ্রের ঝাঁপ দিতে কলকাতা আমাকে চাই।
বলে না, গান আবেদনকে আরো অনেক বেশি বাড়িয়ে দেয়। যে কোনো অনুভূতিতে, প্রেম হোক, দুঃখ হোক, হতাশা হোক, বেদনা হোক, গানকে আমরা যতটা নিবিড় করে নিতে পারি, কোনো জাগতিক বিষয়কে বোধহয় ততটা নিবিড় করে নিতে পারি না।
না, সে তো ঠিকই, কারণ প্রকৃতির মধ্যেও খেয়াল করবে যে সুর আছে, মানে প্রত্যেকটা পাতার মধ্যে দিয়ে যখন হাওয়া যাচ্ছে, যখন জল লাফিয়ে লাফিয়ে নদী হয়ে বয়ে যাচ্ছে, কোনো জিনিস পড়ছে ধূপ করে, প্রত্যেকটা জিনিসের মধ্যে সুর থাকে, ছন্দ থাকে।
হুম,
কাজেই সেই সুর আর ছন্দ ইনফ্যাক্ট ইভেন যখন একটা বেবি একটা মায়ের উম্বের মধ্যে থাকে, তার হার্টবিট, মায়ের হার্টবিটের সঙ্গে সে রিলেট করে, that is also rhythm. এই যে রিদমের সঙ্গে নিজেকে কোথাও একটা পৃথিবীর সে কসমসের রিদমের সঙ্গে মিলিয়ে যাওয়া, তার মধ্যে এই সুরটা তো সুর সবসময় চিরন্তন।
ঠিক।
এবার এইটা নিয়েও পৃথিবীতে প্রচুর কাজ হচ্ছে যে আমরা যেরকম ইউজুয়ালি ফোর ফর্টি হার্টজে সব কিছু মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টস বাঁধা হয়, কিন্তু বলে ফোর থার্টি টু হার্টজটা অনেক বেশি হিলিং একটা নয়েজ যে ফ্রিকোয়েন্সি সেইটা তৈরি করে ফোর থার্টি টু হার্টজ।
হুম হুম হুম।
এরকমভাবে এক একটা শব্দ তরঙ্গ আমাদের ব্রেনের বিশেষ বিশেষ জায়গাকে অ্যাফেক্ট করে এবং সেইখানে কোথাও রাগ প্রশমিত করে সঙ্গীত, কোথাও আমাদের একদম নিউরোলজিক্যাল প্রবলেমসে আনট্রিটেবল যেসব রোগ রয়েছে, অ্যালঝাইমার্স রয়েছে, পার্কিনসন্স রয়েছে, সবেতে যে সঙ্গীত আমাদের হিল করে, সঙ্গীত আমাদের সারিয়ে দেয়।
হুম। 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 হুম, একদম।
এবং স্পেশালি যখন আমি আকাশবাণী ভবনে আসি তখন আমি ভাবি যে এরও এখানে কোথাও দেয়ালের মধ্যে মধ্যে কত স্মৃতি এবং সব স্মৃতিগুলোই সাঙ্গীতিক, কোথাও কখনো কথা, কোথাও কখনো গান, কোথাও সুর, তার যে একটা পজিটিভ ভাইব্রেশন, এটা কিন্তু এই বিল্ডিংটাতে ঢুকলে বোঝা যায়।
বাহ! এমন মিষ্টি একটা উপহারের পর এমন মন ছুঁয়ে যাওয়া কিছু কথা, আর খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আমরা শুনলাম, যে কোনো কিছুরই একটা শব্দ আছে, প্রতিটা অনুভূতির একটা শব্দ আছে, ভালোবাসার একটা ফ্রিকোয়েন্সি আছে।
ঠিক
দেখি আমরা সেই কতটা ফ্রিকোয়েন্সিতে পৌঁছতে পারি আজকে। কলকাতার মানুষদের নিয়ে, কলকাতার জীবনযাত্রা নিয়ে, কলকাতার দিন যাপনের গল্প শুনলাম আমরা গানটার মধ্যে দিয়ে।
ঠিক।
আজকের প্রেমিক প্রেমিকাদের জন্য যমুনা বা কদম্বের বন না থাকলেও কলকাতার কিন্তু ভিক্টোরিয়ার মাঠ, গড়ের মাঠ, ওদিকে ইলিয়ট পার্ক, ইকো পার্ক, নলবন, এই প্রতিটা ক্ষেত্র কিন্তু এখনো সবুজ হয়ে আছে।
সুস্মিতা এগুলো পার্সোনালি ছানবিন করে এসেছে, ও এত কনফিডেন্টলি বলতে পারছে। পাশে কে ছিল শুধু এইটা আমাদের একটু ইনভেস্টিগেট করে বের করে, স্পেসিফিক চার চার পাঁচখানা জায়গার নাম বলে দিয়েছে, এইটা আমাকে একটু পরে ইনভেস্টিগেট করতে হবে।
এই জায়গাগুলো মনে হয় যৌবনে প্রত্যেকের ঘোরা, আর এই জায়গাগুলো এখনো ভীষণ রকম সবুজ।
সেটা ঠিকই, এবং এটাও ঠিকই, আমরা যেরকম ছোটবেলায় দেখতাম, এটা এখন আর একদম দেখতে পাই না, সেটা হলো পর্দা ফেলা টানা রিক্সা। সেইটা একটা খুব সুইটনেস ছিল, একটা কাপল বসে থাকলে এবং বেশ মন্থর গতিতে তখন সেই রিক্সা, সেই টানা রিক্সা, ওটা কিন্তু সাইকেল রিক্সা হলে হবে না, টানা রিক্সা, পর্দাটি ফেলা, শুধু দুই বাবু বিবির দুটি দুজোড়া পা দেখা যাচ্ছে, এবং সেইটাই ওইটুকুনি নিভৃতি।
ঠিক।
আর একটা প্রেমের জন্য একটা অপরিহার্য জিনিস, সেটা হলো ছাতা। এই যে ছাতা, এই যে ছাতার যে কি মহিমা, এইটা মানে কোনো পার্কে গেলেই বোঝা যায় যে সেই ছাতার একটা আড়ালেতে তারা যে প্রেমের নিভৃতিটা খুঁজে নেন।
ছাতা,
এই
ছাতাটা ফাল্গুন মাসের রোদ্দুরের প্রয়োজন হোক বা না হোক, ছাতাটা থাকতেই হয়।
একদম ঠিক
একদম তাই, একদম তাই। আর এই যে এই মাসটা, আজকে তো পয়লা ফাল্গুন, এই সময়টা খুব গুরুত্বপূর্ণ।
ঠিক
শারীরিক দিক থেকে নানা রকম রোগের শিকার হতে হয়, কিন্তু আমাদের মনের মধ্যে একটা সজীবতা আসে না, মানে ওই শীতের রুক্ষতাকে কাটিয়ে উঠে আমরা নতুন বছরকে বরণ করে নেওয়ার জন্য একটু একটু করে তৈরি হই।
শিকার হতে হয়, ঠিক ঠিক
আর সেই মাঝখানে জায়গা করে নেয় বসন্ত।
ঠিক।
বসন্ত তো আমাদের দরজায় কড়া নাড়ছে।
হুম।
এরপর একটা বসন্তের গান।
ও এতটা কথা বলে এলো শুধুমাত্র একটা বসন্তের গানের ইন্ট্রোডাকশন তৈরি করতে, যে জন্য আমি এদের এত ভালোবাসি যে কি সুন্দর করে ওরা রেলেভেন্স তৈরি করে, মানে মোটামুটি সিং নেই তবু নাম তার সিংহ টাইপের একটা একটা সাজুজ্য তৈরি করে দেয় গানের সঙ্গে কথার।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
এবছরের মতো বসন্তকে আরেকবার মেখে নিলাম। আমরা বোধহয় প্রতিদিন বাঁচি আরও একটা বসন্তকে দেখব বলে।
ঠিক। আর এখানেই আমার একটা ছোট্ট অনুরোধ, তুমি বড় সুন্দর কবিতা বলো, তো তোমার কাছে দু চার লাইন কিছু শুনবো।
এমন একটা অনুরোধ পেয়ে রবি ঠাকুরের দুটো লাইন ভীষণ শোনাতে ইচ্ছা করছে। বাসন্তী রং বসনখানি নেশার মতো চক্ষে ধরে, তোমার গাঁথা জুথির মালা স্তুতির মতো বক্ষে পড়ে। একটু দেওয়া, একটু রাখা, একটু প্রকাশ, একটু ঢাকা, একটু হাসি, একটু সরম, দুজনের এই বোঝাবুঝি, তোমার আমার এই যে প্রণয়, নিতান্তই এ সোজাসুজি।
বাহ,
এই এছাড়াও আরও অনেক লেখা রয়েছে, অনেক গান রয়েছে, অনেক সৃষ্টি যেগুলো বসন্তকে ঘিরে।
ঠিক ঠিক।
সেই সৃষ্টিগুলোর মধ্য দিয়েই আমরা বসন্তের রূপ রস গন্ধ যেভাবে পাই।
না, আর তার উপরে যে জিনিসটা আমাদের চারিপাশে থাকে, আমরা কিন্তু অনেক সময় সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে ভুলে যাই। মানে আমাদের হয়তো বাড়িরই কোনো একটা জানলা দিয়ে ভীষণ সুন্দর সানসেট হয় প্রত্যেক দিন, কিংবা আমাদের হয়তো ভালোবাসার মানুষটি সে রোজ সকালবেলা উঠে বেডটিটা সে বানিয়ে মাথার পাশে রেখে ডাকে।
ঠিক। হুম। হুম।
তো এই ছোট ছোট জিনিসগুলো আমরা এত টেকেন ফর গ্রান্টেড করি যে তখন কি হয়, এক একটা গানে এক একটা কবিতায় এই যে ছোট ছোট সুখ দুঃখের মুহূর্ত দিয়েই তো আমাদের সংসার জীবন, তো তখন না সেইটা যেন অ্যাপ্রিসিয়েট করার আর একটা নতুন চোখ আসে আমাদের।
হুম। হুম।
সেই জন্য তখন এরাই হলেন সেই পথের দিশারি, যেই পথটা আমাদের চেনা পথের সঙ্গে সঙ্গেই চলে, কিন্তু যেন মনে হয় একটু প্যারালাল ইউনিভার্সের মতো, যেন সেই সুন্দর পৃথিবীটাও রয়েছে, কিন্তু দেখার চোখটা একটু মাঝে মাঝে এরা স্মরণ করিয়ে দেন।
হুম। একদম, একদমই তাই। আপনি একজন শিল্পী, বিভিন্ন মঞ্চে সঙ্গীত উপস্থাপনা করেন। বাংলার উৎসবের কেন্দ্রবিন্দু আমাদের সংস্কৃতি, আমাদের সঙ্গীত। এখন পাশ্চাত্যের ব্যবহার অনেক বেশি। বহুদিন ধরেই কিন্তু বহু শিল্পী পাশ্চাত্যের সুরকে বাংলা গানে ব্যবহার করেছেন, সেটা কিন্তু বাংলা গানের স্বার্থেই, বাংলা গানকেই জনপ্রিয় করে তুলতে। এখন কি ধরনটা পাল্টাচ্ছে? কোথাও গিয়ে কি পাশ্চাত্যের ছোঁয়াটা আমাদের বাংলা সঙ্গীত বা সংস্কৃতিকে ছাপিয়ে যাচ্ছে?
না, এখানে বলি যে আমরা যদি মুম্বাই থেকে কলকাতা সমস্ত জায়গায় দেখি যে পাশ্চাত্য ইনফ্লুয়েন্স, আর ডি বর্মন, বাপি লাহিড়ী, এদের দুজনের মধ্যে তো খুবই খুবই আমরা দেখতে পাই তাদের এক একটা গানের মধ্যে।
হুম হুম
এবং এখন যেহেতু ডিজিটালি আমাদের কাছে পুরো বিশ্বের মিউজিক আমাদের কাছে খোলা, তার অবারিত দ্বার, তো যেখানে যেটা সুন্দর, যেরকম আমরা যদি স্পেন বলতেই আমরা যদি ফ্লামেঙ্কো ভাবি, আমরা যদি অস্ট্রেলিয়া ভাবলে আমরা ডিজরিডু বলে যে ইনস্ট্রুমেন্টটা হয়, একটা বিরাট একটা সানাইয়ের মতো মাটি অবধি পৌঁছে যায়, একটা বিরাট শিংয়ের মতো দেখতে জিনিসটা, তো সেটার মধ্যে দিয়ে ফুঁ দিলে একটা অদ্ভুত গম্ভীর একটা আওয়াজ হয়।
হুম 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 আচ্ছা।
আমার তো কোথাও মনে হয় যে হয়তো শ্রীকৃষ্ণের পাঞ্চজন্য হয়তো শঙ্খ, এরকমই এরকমই একটা আওয়াজ ছিল। তো আমরা যখন এত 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 মিউজিক আমরা যখন শুনতে পাচ্ছি, তো তখন অবভিয়াসলি সেই মিউজিকটাকে এমব্রেস করা, এইটা তো একটা সুন্দর জায়গা। এবং তারাও ঠিক সেই রকমভাবে যেরকম রবীন্দ্রনাথের গান বিদেশিরা, আমরা যখন বাইরে অনুষ্ঠান করতে গেছি কত জায়গায় তাঁরা রীতিমতো ট্রান্সলেশন নিয়ে বসে যাতে ভাবার্থটা বুঝতে পারেন, শুনেছেন কিন্তু বাংলাতেই রবি ঠাকুরের গান। তো কাজে আমি সবসময় মনে করি যেখানকার যে জিনিসটা সুন্দর, ট্যাপ ডান্সের সঙ্গে আমি যদি কত্থককে মেলাতে পারি, তাহলে আমি একটা পপের সঙ্গে আমি একটা বাংলা একটা রোমান্টিক গান কেন মেলাবো না?
হুম
সো আমি খুব প্রো এক্সপেরিমেন্ট, কিন্তু সেটাই দেখতে হয় যে জানার জায়গাটা কিন্তু যথেষ্ট সুন্দর হতে হবে, যাতে করে আমি আলটিমেটলি যে মিউজিকটা ক্রিয়েট করছি সেইটা যেন আমাকে রিফ্লেক্ট করে। মানে আমি যদি একদম ওই স্রোতে গা ভাসিয়ে যখন যেরকম শুনছি সেটাতেই হাততালি দিচ্ছি, বাহবা, স্রোতে বেরিয়ে যাচ্ছি।
হুম
এবং আজকাল ডিজিটাল প্ল্যাটফর্ম হয়ে একটা দল হয়েছে যারা শুধু ট্রোল করেন, আর একটা দল হয়েছে যারা শুধু মিথ্যে বাহবা দেন। <laughs> তো দুটোর মধ্যেই কোথাও গিয়ে একটা ব্যালেন্স করে সঠিক মূল্যায়ন এবং নিজেকে সঙ্গীতের মধ্যে দিয়ে এক্সপ্লোর করা। তার মধ্যে যদি পাশ্চাত্য সঙ্গীত চলে আসে, সেটা ওয়েস্টার্ন ক্লাসিক্যালি হোক, সেটা বেথোভেন, মোজার্ট, বাখ হোক, কিংবা এই সময় দাঁড়িয়ে যারা অ্যাডেলের মতো যারা কাজ করছেন, যারা বিয়ন্সের মতো যারা ল্যাটিন আমেরিকান মিউজিক নিয়ে কাজ করছে, তাদের গানও থাকুক, এ আর রহমান যাদের পথ দেখিয়েছেন, ওর মিউজিকটা is as important as his songs. ওর যে ব্যাকগ্রাউন্ড মিউজিকের যে যিনি ইলিয়া রাজা, যাকে এ আর রহমান ভীষণভাবে মানতেন, ইলিয়া রাজা সলিল চৌধুরী, মানে আমি বলতে গিয়ে because it is a flow of thought আমি বলছি যে সলিল চৌধুরীকে আবার ইলিয়া রাজা যেরকম ভীষণ মানতেন, আবার ইলিয়া রাজাকে এ আর রহমান ভীষণ মানতেন।
হুম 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 হুম
তো এদের একটা প্রবাহমান একটা মিউজিক্যাল রিভার আছে, তার মধ্যে না প্রচুর কজ, প্রচুর ইনস্ট্রুমেন্ট, প্রচুর তাল ভাঙা, আবার রাগের মধ্যে ডুব দেওয়া, সেইখান থেকে শুরু করে এই সময় আসা, এইটাতে একটা বিরাট বড় জার্নি।
হুম হুম
তো সেইখানে নিজেকে এতগুলো ইনফ্লুয়েন্সের সঙ্গে মিলিয়ে নেওয়া, আমি মনে করি যে সুযোগ যখন আছে সেইটা ডেফিনেটলি আমাদের অ্যাডভান্টেজ নেওয়া উচিত।
মানে ভাষা যাই হোক, রাগের প্যাটার্ন বদলাতে পারে, সঙ্গীত এই প্রতিটি ক্ষেত্রকে বেঁধে রেখেছে।
একদম। এবং রাগ সঙ্গীত যখন বললে সেখানে বলি যে ঠিক যেরকম ওয়েস্টার্ন ক্লাসিক্যাল, ওয়েস্টার্ন ক্লাসিক্যালে আমরা যখন এক একটা পিস আমরা যখন শিখি, যেরকম বেটোভেনের, এটা সবাই চেনে, এটা বেটোভেনের ফিওর এলিস, মানে এলিস বলে একজন মহিলার জন্য ডেডিকেট করা। এইটা যেরকম একটা পার্টিকুলার প্যাটার্নের মধ্যে এটা আবদ্ধ, তার পুরো নোটেশন করা আছে। রাগ সঙ্গীতও কিন্তু আমাদের সেদিক থেকে একটা ডিসিপ্লিন জায়গা, এই কটা নোটের উপর দিয়েই যেতে হবে, উঠতে হবে, নামতে হবে, তবে কিন্তু সেই রাগটা তৈরি হবে।
হুম।
কিন্তু সেখানে দেখতে গেলে আবার ঠিক রাগ সঙ্গীতের অপোজিটে রয়েছে আধুনিক, সেটা can be anything, সেটা ফিল্ম সংস হতে পারে, সেটা বেসিক গান হতে পারে, সেটা ভজন হতে পারে, গজল হতে পারে, একটা বিরাট number of songs, number of genre, সেগুলো কিন্তু রয়েছে নন রাগা। আমি মনে করি যে তুমি একটা রাগকে তখনই ভাঙতে পারো তুমি যখন রাগটাকে জানো। কাজে রাগ সঙ্গীত যেহেতু সেইটা আমার আমার সেটা শিক্ষার জায়গা নয়, আমি তো ওয়েস্টার্ন ক্লাসিক্যাল মিউজিক থেকে এসেছি। আমার সবসময় মনে হয় যে যে জিনিসটাই আমরা নিয়ে চর্চা করব সেই জিনিসটাকে আমরা ভাঙি কি গড়ি, আমাদের কাছে যে মাটির তালের মতো যে সুরটা রয়েছে সেইটার জন্য একটা দক্ষতা লাগে, সেটা সুরের দিকেও একটা অনুশীলন লাগে, সেইটার একটা বোঝার জন্যেও একটা পড়াশোনার জায়গা লাগে।
শিকড়টা শক্ত হতে হয়, ইতিহাসটা জানতে হয়, সেটা যে সঙ্গীতই হোক, ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত হোক কিংবা পাশ্চাত্য রীতি।
হুম, আমার সবসময় তাই মনে হয়। ঠিক।
একদমই তাই। সঙ্গীত উপস্থাপনার পাশাপাশি, সঙ্গীত সাধনার পাশাপাশি আপনি সঙ্গীত প্রশিক্ষণের কাজ করেন, বহু ছাত্রছাত্রীদের, তরুণ প্রজন্মের ছাত্রছাত্রীদের শেখান।
হুম হুম
আপনি একটু আগেই বললেন যে সোশ্যাল মিডিয়া এখন অনেকটা জনপ্রিয়তা এনে দিচ্ছে, টেলিভিশনও তাই।
ঠিক।
বিশেষ করে তরুণ প্রজন্মের শিক্ষার্থীরা সেই সুযোগটা পাচ্ছেন, বহু মানুষের কাছে তাদের গান পৌঁছচ্ছে। তাদের তো একটা দায়িত্ব আছে আমাদের সমাজের প্রতি, সংস্কৃতির প্রতি। তাদের জন্য যদি কিছু বিশেষ বার্তা রেখে যান।
আমি একটু ডিফার করব যে তাদের একটা দায়িত্ব আছে সমাজের প্রতি, তার থেকে আমার যেটা বেশি মনে হয় যে দায়িত্ব থাকে কিন্তু প্রথম হলো নিজের প্রতি, যে আমি যতটা দায়িত্ববান হব ততই আমার কাজের উপর তার ছাপ পড়বে, সেই কাজটাই কিন্তু আলটিমেটলি পৌঁছবে দর্শক শ্রোতার কাছে।
হুম।
আর এখন যেটা হয় মনে রাখতে হবে যে যে কোনো কাজই যদি একদম বাঁধা ধরা মাস মাইনের কাজ না হয়, কোনোটাতেই কিন্তু সাকসেসটা প্রেডিক্টেড নয় যে আমি এই জিনিসটা নিয়ে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর ধরে আমি এটার পিছনে সাধনা করে যাচ্ছি, আমি এইটা নিয়েই লড়ে যাচ্ছি, তার মানে এই নয় যে আমি সেটাতে সাকসেসফুল হব। এবং এটা আর্টের প্রত্যেকটা ক্ষেত্রে, এটা শুধু গান নয়, এটা নাচ, ভিজুয়াল আর্টস, পারফর্মিং আর্ট, যে কোনো পারফর্মিং আর্টসে।
হুম। হুম।
কাজেই সেইখানে যেটা ভীষণ লাগে এবং যেটা আমরা এখন ল্যাক করি সেটা হলো ধৈর্য। ধৈর্যর সঙ্গে নিজের প্রতি নিষ্ঠা রেখে একটা কাজ যদি করা যায়, আলটিমেটলি কিন্তু দেখতে হবে যে সেইখানে সাকসেস কিন্তু একটা হয় ফেম হিসেবে একটা সাকসেস, যে আমার নাম অনেকে জানলেন, আর একটা সাকসেস হলো নিজের মধ্যে এই গর্বের বোধটা আনা যে আমি আমার সাবজেক্টটাকে ভীষণ ভালোবেসে ভীষণ যত্ন করে সুন্দর করে তৈরি করেছি, সেটা হয়তো খুব বেশি আমি সেইটাকে আমি পৌঁছে দিতে পারলাম না, আমি হয়তো খুব বেশি ফেমাস হলাম না, that doesn't mean যে আমার সাধনাটা মিথ্যে হয়ে গেল। কাজেই এই জায়গাটাতে কোথাও নিজের দিকে নিষ্ঠা, নিজের দিকে দায়িত্ব রাখা, নিজের প্রতি একটা দায়িত্ব বোধ রাখা এবং কনফিডেন্স রাখা, এই কনফিডেন্স রাখা যে আমি আমার আমি ঠিক পথে রয়েছি।
ঠিক। হুম।
ফ্রাস্ট্রেশন ভীষণ তাড়াতাড়ি এসে যায়, কাজেই ফ্রাস্ট্রেটেড না হওয়া, একটু নিজের কাজের মধ্যেই আনন্দ খুঁজে নিলে তখন কোনো কাজই কাজ থাকে না।
এটা ভীষণ গুরুত্বপূর্ণ যে অনেক শিল্পী চেষ্টা করে যাচ্ছেন, হয়তো তারা অন্যভাবে প্রতিষ্ঠিত হতে পারতেন, সেই সময়টা জীবনের সেই মূল্যবান সময়টা কাজে লাগাচ্ছেন, সেই সময়টা শিল্পকে দিচ্ছেন, কিন্তু সেইভাবে জনপ্রিয়তায় পৌঁছচ্ছেন না। খুব তাড়াতাড়ি তাদের মধ্যে একটা ডিপ্রেশন, একটা ভেঙে পড়ার লক্ষণ আমরা দেখি।
এবং এইটা না আমরা কিছুদিন আগে একটু ডিসকাস করছিলাম মিউজিক্যালি একসঙ্গে, যারা যারা সব কম্পিটিশন থেকে উঠে আসছেন তাদের কিন্তু এইটা একটা খুব কমন কমপ্লেন যে তাদের আর দু তিন বছর বাদে দেখা যায় না, তাদের লোকজনে আর মনে রাখে না।
হুম হুম
সেইখানেও বলা যে এই যে এক একটা প্ল্যাটফর্ম পাওয়া, এই প্ল্যাটফর্মটা তো হঠাৎ করে পেয়ে যাওয়া, এবং এটা এক একটা ইউজুয়ালি একটা ন্যাশনাল লেভেলের প্ল্যাটফর্ম হয়, এবং তারপরে যখন তারা ওই সাজানো গোছানো একটা সেট থেকে বেরিয়ে যখন একটা মানে রিয়ালিটি শো থেকে যখন তারা একটা রিয়েল ওয়ার্ল্ডে পৌঁছচ্ছেন, তখন কিন্তু দুটোর মধ্যে অনেক ডিফারেন্স।
হুম হুম
অনেক সময় মাইক ঠিক থাকছে না, অনেক সময় বক্সেস ঠিক নেই, অডিয়েন্স বা যে মাহল যেটা আমরা বলি অ্যাটমসফিয়ারটা ঠিক নেই।
হুম হুম
এইটার মধ্যে যে ফারাকটা, একটা সাজানো গোছানো অনুষ্ঠানে প্লেব্যাক করে একটা গান করে আসা এবং সত্যিকারের মঞ্চে গিয়ে উপস্থাপনা করা, আমার মনে হয় এই ফারাকটা যাদের গানটাকে অফেক্ট করে দেন, ফ্রাস্ট্রেশন কিন্তু বেশি আসে তাদের ক্ষেত্রে।
হুম। আচ্ছা, বেশ, আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য পেলাম। এই বার্তা আমার ধারণা এই প্রজন্মের যারা সঙ্গীত সাধনার সঙ্গে যুক্ত প্রত্যেকের কাছে প্রয়োজনীয়। খুব গভীর একটা আলোচনায় ঢুকে পড়েছি, কিন্তু আজ আমাদের দায়িত্ব হচ্ছে মনটাকে ভালোবাসায় প্রেমে সিক্ত রাখা। তাই আবার ফিরবো সেই আড্ডায় এবং সঙ্গে একটা গান।
তাহলে এটা আমার লেখা একটা, আমার সুরে একটা শোনাই।
বাহ বাহ।
এক হাতে গিটার, অন্য হাতে কিছু নেই, পকেটে একটা টুথব্রাশ, আজ সম্বল শুধু এই। দিচ্ছি লম্বা পাড়ি, অনেক দূরের বাড়ি, বন্ধু আমার থাকে সেখানে। এক হাতে গিটার, অন্য হাতে কিছু নেই, পকেটে একটা টুথব্রাশ, আজ সম্বল শুধু এই। দিচ্ছি লম্বা পাড়ি, অনেক দূরের বাড়ি, বন্ধু আমার থাকে সেখানে। বালিতে সোনা ঝিলমিল, আকাশে কটা গাঙচিল, পায়েতে ঢেউ লুটিয়ে বলবে কোথা ছিলে এতদিন। চোখ রাঙিয়ে মস্ত সূর্যি যাবে অস্ত, চোখ রাঙিয়ে মস্ত সূর্যি যাবে অস্ত, উঠবে জ্বলে কত তারা। আজ কোনো এক তারা বাজছে আর মিঠে সুরে বলে যাচ্ছে, তোমার শেষ চাওয়াটুকু আছে এখানে। এক হাতে গিটার, অন্য হাতে কিছু নেই, পকেটে একটা টুথব্রাশ, আজ সম্বল শুধু এই। দিচ্ছি লম্বা পাড়ি, অনেক দূরের বাড়ি, বন্ধু আমার থাকে সেখানে। ওহো হো, দিচ্ছি লম্বা পাড়ি, অনেক দূরের বাড়ি, বন্ধু আমার থাকে সেখানে।
অনেক অনেক ধন্যবাদ, ভীষণ সুন্দর একটা উপস্থাপনা। আর আমরা জানি রেডিওর ওপারে অনেক বন্ধু কান পেতে আছে আপনার এই উপহারটা পাওয়ার জন্য।
Thank you.
মহিলাদের আসরে শ্রোতা বন্ধুদের সঙ্গে এভাবেই আমাদের ভালোবাসার সেতুটা দিনে দিনে মজবুত হবে আমরা জানি। সময়ের চাকা তো ঘুরবেই, আর জীবনে জমতে থাকবে উত্থান পতনের গল্প। কিন্তু তা সত্ত্বেও মানুষ এই সুন্দর পৃথিবীটায় হিংসা বাদ দিয়ে, বিবাদ বাদ দিয়ে প্রেমে থাকুক, ভালোবাসায় থাকুক। শেষ বার্তা দিয়ে অনুষ্ঠান শেষ করব এবং আজ কিন্তু বিদায় নেব গানে গানে।
তাহলে যেহেতু প্রেমের কথাই হচ্ছে, তাহলে একটা ভীষণ চেনা গান, এবং বাংলাতে এত সুন্দর করে প্রেমের কথা বলা যায়, খুব সফট তো আমাদের আমাদের ভাষাটা।
হুম,
আমারি পরাণে আসি।
অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদের আমন্ত্রণে সাড়া দেওয়ার জন্য, এমন একটা ভালোবাসায় মোড়া দিনে আমাদের সঙ্গে এই সময়টা ভাগ করে নেওয়ার জন্য। ভালো থাকবেন, নমস্কার।
Thank you, এবং সবাইকে happy Valentine's Day.
Happy Valentine's Day তোমাকেও।
Thank you.